অনেক মাস পর আবারও ফিরে গেলাম নিজের ব্যস্ত জীবনে। আসসালামু আলাইকুম, welcome back to my daily vlog. আর ঘুম থেকে উঠে আমি চলে গেছি আমার ভার্সিটি ওরিয়েন্টেশন প্রথম দিন। তো হচ্ছে এখানে অনেক স্টুডেন্ট ছিল, আর এখানে আমি একা একা যেতে খুব নার্ভাস ফিল করতেছিলাম। আমার সাথে কোনো ফ্রেন্ড নেই, তাই আপুকে জোর করে নিয়ে গেছি। ওর নিজের ভার্সিটি ওরিয়েন্টেশনে যায় নাই, তাই আমি জোর করে নিজেরটাই নিয়ে এসেছি, যাতে আমার সাথে বসে বসে ও অনেক বোর হয়। এই জন্য পরে দেখা গেল আমাদের দুই বোনকে দুইটা ফুলও দিল, ওর জন্য আমি একটা বাড়তি ফুলও পেয়েছি আর কলমও দিয়েছে। এরপর সব কিছু শেষ করে এসে বাসায় চলে এসে একটা চিপস খেলাম। আর বাইরে এত পরিমাণে গরম ছিল যে ফোনটা বের করে ভিডিও করব ওই ইচ্ছাটাও করতেছিল না। এরপর হচ্ছে এটা সন্ধ্যার একটা নাস্তা ছিল, আমাদের বাইরে থেকে খাওয়ার আনছিল। পিৎজাগুলো আর বার্গারগুলো খুবই মজা ছিল। আর এখানে আমি রাত্রেবেলা অনেক ইচ্ছা করতেছিল যে আমি কালাভুনা খাবো, তো কালাভুনা করার চেষ্টা করেছি, সম্পূর্ণ পেরেছি কিনা আমি জানি না, কিন্তু আমি আমার সাধ্য মতো এটা অনেক চেষ্টা করেছি যে কিভাবে আর কি করা যায়। অনেক স্টেপ ফলো করেছি, শেষ পর্যন্ত ভাজতে ভাজতে কালাভুনার যে এক্সাক্ট কালারটা আছে ওইটা আনার অনেক চেষ্টা করতেছিলাম যে কিভাবে আসবে। এটা সম্পূর্ণ হচ্ছে ভাজার কাছে, যতটা বেশি ভাজবেন মাংসটার কালার কিন্তু ততটাই কালো হবে। এখানে ফ্ল্যাশ অন করে ভিডিও করার কারণে একটু লালচা লালচা দেখা গেছে। এরপর খাওয়া দাওয়া শেষ করে বাহিরে গিয়ে তাকালাম বারান্দা দিয়ে, এত সুন্দর চাঁদ দেখা যাচ্ছে মাশাআল্লাহ, যেটা দেখতে খুবই ভালো লাগছিল। আর এটা ছিল আমার সারাদিনের ছোট্টখাটো একটা ডেইলি ব্লগ।